ভাই, নতুন রেস্টুরেন্ট দিলাম, কোনো কাস্টমার আসতেছে না, কিছু তো একটা করেন।
আরে ভাই, আমার ছোট ভাই, তুই টেনশন করিস কেন? তুই রেস্টুরেন্ট দিছিস, দাঁড়া আমি কি করি তুই শুধু দেখ। এটা ধর, আয় এদিকে আয়।
ये सब क्या देखना पड़ रहा है?
এই তো হয়ে গেছে।
এই রেস্টুরেন্টে সান্ডা বিরিয়ানি পাওয়া যায়। ভাই, আপনারে বললাম আমি কাস্টমার আনানোর কোনো ব্যবস্থা করতে, আপনি এটা কি লাগাইছেন? আর আমরা সান্ডা বিরিয়ানি পাবো কই?
আরে বেটা, তোরে কি আমি কোনো চিন্তা করতে বলেছি? বাঙালিরে বলদ না বানাইতে পারলে কখনো ব্যবসায় ভালো করা, বাঙালিরে বলদ বানাইতে হবে।
ভাই, বলদ বানাবেন কিভাবে?
তুই শুধু বিরিয়ানির চাউল রেডি কর, আমি সান্ডা নিয়ে আসতেছি।
এ ভাই, আপনি আবার সান্ডা পাবেন কই?
আরে সান্ডা মানে বুঝলি না, বাংলাদেশের জাতীয় খাবার। আমরা গরুর গোশ দিয়ে দেবো, গরুর গোশ খাওয়াই বলদ বানাই দেবো, কেউ বুঝতেই পারবে না।
কিন্তু ভাই, লোকে যদি আমাদের চালাকি বুঝে যায়?
আরে বেটা, অত বুঝবে না, তোর আমার উপর আস্থা নেই? তুই রেস্টুরেন্টের ভিতরে যা, আমি সান্ডা নিয়ে আসতেছি।
ঠিক আছে ভাই।
অনেকদিন রেস্টুরেন্টে খাই না রে, আজকে পুরো ভরপুর খামু। এই রেস্টুরেন্টে সান্ডা বিরিয়ানি পাওয়া যায়। কিরে বেটা, সান্ডা বিরিয়ানি এরা পাইলো কই?
এইটা তো আমিও বুঝতেছি না। সান্ডা না সৌদির কফিলরা খায়?
হ্যাঁ, সৌদির কফিল খায় তো কি হইছে, এখন আমরাও খাবো। আমরা কি কফিলদের চেয়ে কম নাকি?
হ, চল আজকে সান্ডা বিরিয়ানি খাইতে হবে।
হ চল। ভাই, আপনাদের এখানে নাকি সান্ডা বিরিয়ানি পাওয়া যায়?
একদম ঠিক ধরছেন আপনি, আমাদের এখানে সব প্রকারের সান্ডা বিরিয়ানি পাওয়া যায়।
কি কন ভাই, আপনারা সান্ডা পাইলেন কই?
ভাই, আমি যেখানেই পাই এটা যেন আপনাদের কোনো লাভ আছে? আপনারা খাবেন কিনা সেইটা বলেন।
আরে ভাই, আমরা তো সান্ডার বিরিয়ানি খাইতে আসছি। সবসময় ফেসবুকে দেখছি, বাস্তবে কখনো দেখি নাই, এই জন্য সান্ডা বিরিয়ানি খাইতে আসলাম আপনাদের রেস্টুরেন্টে।
খাবেন ঠিক আছে, কিন্তু সান্ডা বিরিয়ানি কিন্তু যে সে বিরিয়ানির মতো কম দামি না।
হ ভাই, সেটা তো জানি। তো আর কত হবে? হয়তো 400-500 টাকা হবে।
হ, আমি তো আপনার দুলাভাই লাগি যে 400-500 টাকায় সান্ডা বিরিয়ানি দিয়ে দিব। ওনার কত শখ 400-500 টাকায় সান্ডা বিরিয়ানি খাবে।
400-500 টাকা দাম না, তাইলে কত ভাই?
এক এক প্লেট সান্ডা বিরিয়ানি 5000 টাকা। খাইবেন আপনারা বলেন?
এক প্লেট বিরিয়ানির দাম 5000 টাকা? এত দাম কেন ভাই?
হ ভাই, এক প্লেটের দাম 5000 টাকা। খাইবেন নাকি বলেন, না খাইলে এখান থেকে যান।
আরে ভাই, এত দাম কেন সেইটা তো বলেন।
আরে ভাই, সান্ডা কি বাংলাদেশে পাওয়া যায়? যায় না। আপনারা এইটুকু বুঝেন না কেন? আমি সৌদি থেকে আমার পার্সোনাল বিমানে করে ইম্পোর্ট করে নিয়ে আসছি।
ভাই, 5000 হোক আর 10,000 হোক, আমাদের এটা খাওয়াই লাগবে। আমরা বসতেছি, আপনি নিয়ে আসেন।
ঠিক আছে যান। এই কিরে, কত দূর হইলো?
ভাই, সব তো শেষ, কিন্তু যদি বুঝে যায় তাহলে আমাদের তো মায়ের একটা মাটিতে পড়বে না।
আমি তোরে কি বলিলাম, বাঙালি হচ্ছে সব থেকে বড় বলদ। তোর আমার উপর আস্থা নেই, তুই নিয়ে যা দ্রুত।
আচ্ছা ঠিক আছে ভাই।
যা যা যা, দ্রুত যা।
এই নেন আপনাদের সান্ডা বিরিয়ানি।
আহ, সান্ডা বিরিয়ানি ঘেরানটাই অন্যরকম, তাই না? এই নে খা।
ভাই, আর কিছু লাগলে জানাবেন।
আচ্ছা ঠিক আছে, যান।
বন্ধু, সব সময় দেখি ফেসবুকে সান্ডা বিরিয়ানি খায়, আজকে আমরাও খামো।
আরে হ বেটা, খা। দেখছিস বন্ধু, প্রতিদিন গরুর বিরিয়ানি খাই, খাসির বিরিয়ানি খাই, এত স্বাদ পাই না। আজকে সান্ডার বিরিয়ানি খাইতেছি, কত স্বাদ।
আরে বেটা, এটা কি গরুর বিরিয়ানি নাকি? এটা সান্ডা বিরিয়ানি, সৌদি থেকে আসছে, টেস্টি অন্যরকম।
হ বন্ধু, এখন থেকে প্রতিদিন এসে আমরা এই সান্ডা বিরিয়ানি খাবো। বন্ধু, সান্ডার বিরিয়ানি খাইয়ে কিন্তু সেই মজা পাইছি।
হরে, অনেক টেস্টি, না খাইলে তো বুঝতেই পারতাম না।
শোন বন্ধু, আমাদের বিল হয়েছে না 10,000 টাকা, আমরা খুশি হয়ে ওয়েটারে আরো 1000 টাকা টিপস দিয়ে যাব। এই ওয়েটার ভাই, বিলটা নিয়ে যাইয়েন।
এই যে ভাই আপনাদের বিল।
ও, মাত্র 10,000 টাকা, দাঁড়ান দিচ্ছি। 1 2 3 4 5 8 9 10, এই নেন 10,000 টাকা, আর এই 1000 টাকা আপনার টিপস।
সামান্য বিরিয়ানির দাম আপনি 10,000 টাকা দিচ্ছেন, আবার 1000 টাকা বেশি দিচ্ছেন কেন?
আরে ভাই, আপনাদের সান্ডা বিরিয়ানি অনেক টেস্টি হয়েছে, এই জন্য আমি খাইয়ে 1000 টাকা খুশি হয়ে দিলাম আপনাকে।
আলাগের খাওয়াইলাম গরুর বিরিয়ানি, আলাদা খাইয়ে কয় সান্ডা বিরিয়ানি। এটাই বাঙালি, আবার 1000 টাকা টিপসও দেয়। ভাই যে বলছিল বাঙালি বলদ হয়, তার এখন বাস্তব প্রমাণ পেলাম।
এই চল। আচ্ছা ঠিক আছে ভাই, আপনি থাকেন, আপনাদের এখানে আমরা আবার সান্ডা বিরিয়ানি খাইতে আসবো। বুঝলি বন্ধু, জীবনে ফার্স্ট টাইম আমি এত ভালো একটা বিরিয়ানি খাইলাম।
হ, আমিও।
ভাই রে, গরুর বিরিয়ানি খেয়ে হালারা কত খুশি দেখছিস?
আপনি ঠিকই বলছেন ভাই, বাঙালিরা অরিজিনালি বলদ। ওদেরকে ভালো জিনিস দিলে খাবে না, আর খারাপ জিনিস যদি ভালো জিনিসের নাম করে চালাই 1000 টাকা হলেও খেয়ে নেবে।
এই জন্য বাঙালিরা কখনো উপকার করবি না, শুধু বাস দিবি।
সাদিয়াকে কর দেওয়ার পরে এই ভাই হচ্ছে আমার কাছে আসছে, এখন নাকি তার গার্লফ্রেন্ডকে কর দিতে হবে।
আমার নাম রায়হান, আমার বাসা শরীয়তপুর, আমার গার্লফ্রেন্ডের বাসা ব্রাহ্মণবাড়িয়া। ইদানিং ওর আচরণ দেখে আমার সন্দেহ হইতেছে ওর প্রতি আমার। এই জন্য ইদানিং আপনার একটা ভাই ভিডিও ভাইরাল হয়েছে, একজন দেখলাম সাদিয়া নামে একটা মেয়েকে কর দিয়েছেন। তো আমি একটু
আচ্ছা, আমি চেক করবো, তাই তো? আপনার গার্লফ্রেন্ড সম্পর্কে কিছু হিন্টস দেন আমাকে।
বাড়ি ব্রাহ্মণবাড়িয়া, দেখতে খুব সুন্দর, ওর নাম হচ্ছে স্বর্ণা।
তাহলে ওর ফেসবুক আইডিটা একটু আমাকে দেন, আমি একটু চেক করি। আচ্ছা ঠিক আছে, নাম্বারটা।
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
কে?
আপনি স্বর্ণা, রাইট?
জি হ্যাঁ, কে আপনি?
কেমন আছেন আপনি?
জি ভালো। আমি কি আপনাকে চিনি?
আপনার বাসা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া, রাইট?
হ্যাঁ।
একটু বলবেন আপনি কোন ক্লাসে পড়াশোনা করেন?
আমি তো আপনাকে চিনতেছি না।
আমার পরিচয়টা একটু পরে দিচ্ছি। আমি আর কি আপনাকে অনেকদিন ধরে ফেসবুকে ফলো করি।
কেন পরে? আমি তো অপরিচিত কারোর সাথে কথা বলবো না। আপনাকে আপনার পরিচয়টা দেন, দেখি আপনাকে আমি চিনি কিনা।
আমাকে হয়তো আপনি চিনবেন না। আমার নাম হচ্ছে মাহিম, আমি ঢাকায় থাকি। আমি আপনাকে অনেকদিন ধরে ফেসবুকে ফলো করি। আসলে আপনার নাম হচ্ছে স্বর্ণা আক্তার ফেসবুকে, তাই তো?
জি হ্যাঁ।
আমি আপনার ছবি, আপনার প্রোফাইল পিক, আপনার ভিডিওগুলো, এগুলো আমি সবকিছু ফলো করি। আপনার প্রত্যেকটা পোস্ট, প্রত্যেকটা ভিডিও অনেক সুন্দর, বিশ্বাস করেন।
ও আচ্ছা।
আপনার কাছে আমার একটা প্রশ্ন ছিল, কাইন্ডলি অ্যান্সার করবেন প্লিজ।
জি বলেন।
আচ্ছা, আপনার গালে বা কপালে কোথাও কি দাগ আছে?
না তো, কেন?
আমি জানতাম চাঁদের কপালে দাগ থাকে, আপনার গালে দাগ নেই, বিষয়টা কেমন না?
এটা একটু বেশি হয়ে গেল না?
আমি কিন্তু সিরিয়াসলি বলতেছি, বিশ্বাস করেন, আপনি আসলে চাঁদের মতো সুন্দর। চাঁদ যেরকম দেখতে গোল, আপনার চেহারাটাও একটা গোল গাল, তো এটা দেখতেও ভালো লাগে।
ও আচ্ছা। তো আপনি কি
আপনার প্রোফাইলে একটা ছবি দেখতে পাচ্ছি, এই ছবিতে হচ্ছে আপনার কপালে টিপ দেয়া। ছোটবেলায় আম্মু একটা ছড়া বলতো, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা। আমার মনে হচ্ছে আসলে কি চাঁদের কপালে টিপ কিনা।
আপনি কিন্তু অনেক সুন্দর করে কথা বলেন।
আসলে আমার থেকেও না অনেক সুন্দর করে কথা আপনি বলেন, প্লাস আপনি দেখতেও যেরকম সুন্দর, আপনার ভয়েসটাও সেরকম সুন্দর।
আচ্ছা আচ্ছা, thank you.
শুধু thank you.
ও, আর কিছু চাই?
একটা জিনিস চাইবো, দিবেন?
জি বলেন।
আপনার মন দিয়ে দেন প্লিজ।
আপনি কিন্তু অনেক সুন্দর ফ্লার্টিং করেন।
আমি মোটেও ফ্লার্টিং করছি না, একদম রিয়েল কথা বলছি। বাট আপনার কাছে যদি ফ্লার্ট মনে হয় তাহলে আপনি ভাবতে পারেন, বাট আমি সত্যি আপনাকে পছন্দ করি।
বাট আমি তো আপনাকে দেখলামই না এখন পর্যন্ত।
আমাকে দেখলে তো আপনি প্রেমে পড়ে যাবেন।
তাহলে তো দেখতেই হয়।
আচ্ছা, আপনি কি সিঙ্গেল?
কি মনে হয়?
সুন্দরী মেয়েদের যদিও অনেক অনেক মানুষ প্রপোজ করে, আপনি সিঙ্গেল বলে আমার মনে হয় না। আপনার মনে হয় বিএফ আছে, তাই না?
আরে না, আমি single.
Really?
Yes, আমি স্টিল সিঙ্গেল এখন।
নারী মানুষ না আসলেই ভালো না। আপু, আপনার নাম?
আচ্ছা,
আচ্ছা, আপনি তো সুন্দর কেন বলেন তো? আপনি এখানে কেন আসছেন এটা বলেন আগে।
ঘুরতে আসছি।
ছেলে দেখতে আসেন নাই তো?
না, ছেলে দেখতে কেন আসবো?
এতক্ষণ ধরে দেখছেন কাউকে ভালো লাগে নাই,
না, কাউকে ভালো লাগে না।
কিন্তু আপনাকে তো আমার ভালো লেগে গেছে।
তুমি আমার সাথী ঘুম ভাঙা ভোরে, তুমি আমার সাথী ব্যস্ত দুপুরে।
আপনি কি জানেন যে আমার এই টি শার্টটা কোন ম্যাটেরিয়াল?
না, জানি না।
Boyfriend material.
জানে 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 শুধু এমন, জানে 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 শুধু এমন, জানে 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 কি যে চায়।
আচ্ছা আপু, আপনার নাম?
শম্পা বিশ্বাস।
আপনি কি সিঙ্গেল?
না, আমি এঙ্গেজড।
আপনার হাজবেন্ড কি করে?
আমার হাজবেন্ড রেলওয়েতে জব করে।
তার সাথে আপনার সম্পর্ক কিরকম?
খুব ভালো। একটা সম্পর্কের মধ্যে যতটা বন্ডিং থাকা উচিত যাতে সম্পর্ক সুন্দর হয়, সেরকম একদম পারফেক্ট।
একটা সিম্পল, আপনি জাস্ট আপনার হাজবেন্ডকে কল করবেন, কল করে বলবেন I love you, সে যদি সাথে সাথে বলে I love you two, তাহলে আপনি জিতছেন।
অফকোর্স কেটে দেব।
কল ব্যাক করবে, এখনই কল ব্যাক করবে। I love you, I love you.